দিনহাটা মহকুমা হাসপাতালে এই মুহূর্তে প্রকট হয়েছে জলাতঙ্ক রোগের ভ্যাকসিনের সংকট, আর তার ফলে দূর দূরান্ত থেকে রোগীদের এসে হতাশ হয়ে ফিরে যেতে হচ্ছে এবং সেই সাথে চড়া দামে বেসরকারি ওষুধের দোকান থেকে কিনতে হচ্ছে জীবন রক্ষাকারী জলাতঙ্ক রোগের ভ্যাকসিন। রোগীদের কথায় বেশ কিছুদিন থেকে ভ্যাকসিনের প্রয়োজনীয় সাপ্লাই নেই হাসপাতালে। এই বিষয়ে দিনহাটা মহকুমা হাসপাতাল সুপার রঞ্জিত মণ্ডল জানিয়েছেন, সংকট রয়েছে, তবে জেলা জুড়েই এই সংকট রয়েছে। বিশেষ করে ব্লকের স্বাস্থ্য কেন্দ্রগুলিতে এই সংকট প্রবল থাকায় তার প্রভাব এসে পড়ছে মহকুমার হাসপাতালে। তবে যে পরিমাণে ভ্যাকসিন মজুদ ছিল তাতে শহরের জন্য পর্যাপ্ত ছিল, যদিও মহকুমার বিভিন্ন প্রান্ত থেকে ভ্যাকসিনের চাহিদা থাকায় সংকট দেখা দিয়েছে।
বিড়াল কামড় দিছে।
কবে?
উনত্রিশ তারিখ শনিবার।
তারপরে আহ, কি করলেন? আর আজকে কি- কিনে দিলেন কেন?
ভ্যাকসিন নাই, শেষ হয়ে গেছে সেই জন্য।
এটি প্রথম দিলেন আজকে?
সেকেন্ড।
সেকেন্ড। প্রথমটা কোথায় দিলেন?
এইখানেই দিচ্ছি।
সেটা ছিল?
একে আমি যেটা বলছি ওইটাই একই।
হ্যাঁ, সেদিন ছিল।
আজকে কি বললো?
আজকে নাই ঢুকবে বলে সন্ধ্যাবেলা।
বাধ্য হয়ে কিনে দিলেন?
হ্যাঁ।
কিনে দিতে হলো?
হ্যাঁ, কিনে দিয়ে দিতে হলো।
কি নাম আপনার?
ঝুলন দেবনাথ বর্মন, গোসানি কালীগঞ্জ।
তুই দিলাম।
কিসের ভ্যাকসিন দিলেন?
মানে বিড়াল কামড়াইছে, কুকুর কামড়াইছে, কাউকে কাউকে বিড়াল, কাউকে কুকুর কামড়াইছে, তার জন্য।
কেন হাসপাতালে ভ্যাকসিন নাই?
আজকে তো ম্যাম বললো আজকে ভ্যাকসিন নাই, ভ্যাকসিন আসে নাই, আসবে রাত্রিবেলা।
আসে নাই ভ্যাকসিন।
কি নাম আপনার?
মানব বর্মন, বাড়ি গোসানি বাড়ি।
কোথায় বাড়ি? কবে কামড়েছিল?
কামড়াইছে ও শনিবার।
শনিবার। এটি প্রথম দিলেন আজকে?
না, একটা দিছি আর আজকে মানে দুইটা হইলো।
আগেরটা কোথা থেকে দিয়েছে?
এইখানেই দিছি।
আগেরটা সরকারি মতে পাচ্ছি, আজকে সরকারি মতে পাইনি।
আজকে আর নেই। কি বল, প্রথম কি বললো আপনাদেরকে? নেই?
বললো বলে নেই।
তারপরে
তারপর আমরা পাঁচজনে মিল করে একটা সুই এনে দিলাম।
আরো এরকম অনেকেই আছে।
এখন ভিতরে এখন আছে কি না, আছে অনেক লোকে আছে।
আছে অনেক।
কত দাম নিল?
তিনশো নব্বই টাকা দাম নিল সুইটার দাম।
আর
ভাইলটা
সিরিজ একটা দশ টাকা করে।
ভাইলটা
সিরিজ একটা নিলাম দশ টাকা করে। এইটাই।
কি নাম আপনার?
মানব বর্মন।
কি আছে?
এটা প্রথম ভ্যাকসিন।
হ্যাঁ,
হাসপাতাল কি বললো?
বললো ভ্যাকসিন নেই।
তারপরে কিনতে বললো?
তারপরে আর কিনতে বললো, ওগুলো কিনে নিয়ে
কবে কামড়িয়েছে?
কালকে।
কি নাম আপনার?
আমার নাম সুশান্ত বর্মন। সুশান্ত বর্মন, বাড়ি বড়।
কোথায় বাড়ি?
জেলা জুড়েই একটু শর্টেজ আছে। এই মুহূর্তে ভ্যাকসিন আনার ব্যবস্থা হচ্ছে, কাল থেকে সবাই ভ্যাকসিন সঠিকভাবে পাবে।
মানে ব্লকগুলোতে কি রয়েছে?
হ্যাঁ, সমস্ত জায়গাতেই শর্টেজ আছে। ব্লকগুলো থেকে প্রচুর পেশেন্ট এখানে আসছে, তারা ইঞ্জেকশন পাচ্ছেও।
হ্যাঁ।
আমাদের শুধু মিউনিসিপ্যালিটি যদি ভ্যাকসিন দিতে হয় তাহলে সাফিসিয়েন্ট ভ্যাকসিন আছে, কিন্তু যে কোনো জায়গা থেকে কুকুরে কামড়ানো পেশেন্ট এলেই আমাদের ভ্যাকসিন দেওয়ার তে আমরা বাধ্য, পরিষেবা যত মানুষকে দিতে পারবো, সেই জন্য একটু শর্টেজ হচ্ছে।
চলো ওখানে জিজ্ঞেস করি। ফোন ধরে।